আপনি ছিনতাইকারী অথবা চোর ডাকাতের কবলে পড়ছেন, তখন আপনি যদি এই প্রোডাক্টটা নিয়ে একটু করে শর্ট দিতে পারেন, যে কোনো জায়গায় একটু করে শর্ট লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনি মুহূর্তের মধ্যে চোর, ছিনতাইকারী, ডাকাত আপনার থেকে মিনিমাম 100 গজ দূরে থাকবে। ইলেকট্রনিক্সপণ্যের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আমাদের আরেকটা নতুন ভিডিও, যে ভিডিওটাতে থাকতেছে অরিজিনাল মেড ইন ইউএস এর একটা শর্টগান। যে শর্টগানটা অনেকে শর্টগান নামে ডাকে, অনেকে সেফটি ডিভাইস নামে ডাকে, অনেকে স্ট্যান্ড গান নামে ডাকে। যে প্রোডাক্টটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। বন্ধুরা, গত ভিডিওতে আমরা আপনাদের যথেষ্ট সাড়া শব্দ পেয়েছি, আপনারা বলছেন আরেকটু কোয়ালিটি উন্নত মানের প্রোডাক্ট নিয়ে আসতে। আপনাদের অনুরোধে আবার আমরা এই প্রোডাক্টটা নিয়ে উপস্থিত হলাম। যে প্রোডাক্টটাতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মেড ইন ইউএস এর একটা প্রোডাক্ট। এটাতে 98,000 ভোল্টেজ, এটা টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারেন। এদিকে একটা সুইচ আছে, সুইচটা দিলে টর্চ লাইট। কোন বর্ষাকাল অবশ্যই সবার কমার বেশি টর্চ প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা আপনি 2 in 1 হিসেবে ইউজ করতে পারেন, এটা টর্চ লাইট। আর যদি সুইচটা সামনে করে দেন, তারপরে যদি এই পাশে সুইচটা দেন, যখন আপনি চলাচল করতেছেন, চলাচলের পথে মনে করেন আপনি ছিনতাইকারী অথবা চোর ডাকাতের কবলে পড়ছেন, তখন আপনি যদি এই প্রোডাক্টটা নিয়ে একটু করে শর্ট দিতে পারেন, যে কোনো জায়গায় একটু করে শর্ট লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনি মুহূর্তের মধ্যে চোর, ছিনতাইকারী, ডাকাত আপনার থেকে মিনিমাম 100 গজ দূরে থাকবে। ইনশাআল্লাহ আপনার আশেপাশেও আসবে না। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আমাদের থেকে এখান থেকে নিয়ে আপনারা অনলাইনে অফলাইনে সেল করতে চান, তারাও ইনশাআল্লাহ নিতে পারবেন। আর যারা এক পিস নেবেন ব্যবহারের জন্য, তাদেরকেও আমরা ইনশাআল্লাহ বিশেষ অফারে হোলসেল রেটে দিয়ে দেবো। আপনাদের আজকে এই ডিভাইসটা দিচ্ছি মাত্র 1650 টাকা দিয়ে, অনলি 1650 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।